ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় একটি শক্তিশালী এবং অতি পবিত্র মন্ত্র, যা প্রাচীনকাল থেকে শিব ভক্তদের হৃদয়ে গভীর আস্থা এবং ভক্তি স্থাপন করেছে। কিন্তু এই মন্ত্রটির প্রকৃত অর্থ, আধ্যাত্মিক গভীরতা এবং এর পেছনে শাশ্বত জ্ঞান সম্পর্কে আমরা কতটুকু জানি? এই ভিডিওতে আমরা শিবতত্ত্বের আলোকে এই মন্ত্রটির প্রাচীন শব্দের অর্থ বিশ্লেষণ করব এবং এর আধ্যাত্মিক তাৎপর্যকে আবিষ্কার করব। শাস্ত্রের দৃষ্টিভঙ্গি, মন্ত্র জপের উপকারিতা এবং আমাদের জীবনে এর প্রভাব সবকিছু তুলে ধরব সহজ ও সাবলীল উপস্থাপনায়। চলুন এই মহামন্ত্রের গভীর রহস্যের খোঁজে আমরা যাত্রা শুরু করি। এই মন্ত্রের প্রকৃত অর্থ আমি আমার গুরুর কাছ থেকে শুনেছিলাম এবং সোশ্যাল মিডিয়ায় এই অর্থ আমি কোথাও পাইনি, সেই জন্যে ভাবলাম আপনাদের জানানো উচিত। যারা ওম নমঃ শিবায় রোজ জপ করেন তারা এই মন্ত্রের অর্থ বুঝে জপ করুন, তাহলে অনেক বেশি আপনারা উপকৃত হবেন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, এই নতুন এবং অপূর্ব ওম নমঃ শিবায়র ব্যাখ্যা শুনে অবশ্যই এটি জীবনে আপনারা অ্যাপ্লাই করবেন এবং আমার এই ভিডিওটি অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন আধ্যাত্মিক প্রসঙ্গ আপনারা তাহলে শুনতে পারবেন। বেদান্তে সর্বোচ্চ ভগবানকে পরম ব্রহ্ম বলা হয়েছে। এই পরম ব্রহ্ম হলেন সচ্চিদানন্দ স্বরূপ। আর শৈব দর্শনেও এই সচ্চিদানন্দকেই সত্যম শিবম সুন্দরম বলা হয়েছে। চিৎ মানে হলো বিশুদ্ধ চৈতন্য এবং শিব মানেও হলো বিশুদ্ধ চৈতন্য। সচ্চিদানন্দ হলেন অস্তিত্ব, চৈতন্য এবং আনন্দের একত্রিত স্বরূপ। চৈতন্য মানেই হলো আমি বোধ এবং আমার গুরু এই আমিকে আসল আমি বলতেন। আমাদের মধ্যে এই অস্তিত্ব রয়েছে এবং চৈতন্য রয়েছে, কিন্তু আনন্দ সীমিত। আমরা ছোটবেলা থেকেই আনন্দের পেছনে ছুটে বেড়াচ্ছি। একটা শিশু যখন জিনিসপত্র ভাঙচুর করে তখন তার মধ্যে আনন্দকেই খোঁজে। আমরা এই জগতে এই আনন্দকে খুব সীমিত এবং খণ্ড খণ্ড করে পাচ্ছি, সেই জন্যে আমাদের মধ্যে আনন্দের বদলে নিরানন্দই বেশি। আমরা জানতে অজান্তে ছোটবেলা থেকেই অনন্ত আনন্দ স্বরূপকেই খুঁজে বেড়াচ্ছি।
এই অনন্ত আনন্দ স্বরূপ আমাদের হৃদয়ের গভীরেই আছে, কিন্তু আমাদের বহির্মুখী মন হৃদয়ের গভীরে অনন্ত আনন্দকে কখনোই অনুভব করতে পারছে না। সেই জন্যে আমাদের বহির্মুখী মনকে অন্তর্মুখী করতে হবে। সেই জন্য মনকে উল্টো করতে হবে। মনকে উল্টো করলেই হয় নম। ম আর ন এ উল্টো করলে হয় ন আর ম, অর্থাৎ নম। তাহলে শিব শব্দের অর্থ আমরা জেনেছি। শিব শব্দের অর্থ হল বিশুদ্ধ চৈতন্য এবং নম শব্দের অর্থ হল মনকে উল্টো করা বা হৃদয়মুখী করা বা অন্তর্মুখী করা। বিশুদ্ধ চৈতন্য স্বরূপ শিব আমাদের হৃদয় গুহাতেই বসে আছেন এবং আমাদের মনকে তার দিকে ধাবিত করা বা তার প্রতি শরণাগত হওয়াই হল ওম নমঃ শিবায়। ওম হল অখণ্ড পরমব্রহ্মের বীজ। এবারে আলোচনা করছি সচ্চিদানন্দের চৈতন্য ধারা কিভাবে আমাদের মধ্যে নেমে আসছে। সচ্চিদানন্দের চৈতন্য ধারা প্রথমে আমাদের চিত্তে এসে পড়ছে এবং চিত্ত সক্রিয় হচ্ছে। চিত্ত থেকে তৈরি হচ্ছে অহংকার। তারপরে এই চৈতন্য বুদ্ধিকে সক্রিয় করছে, বুদ্ধির পরে মনকে সক্রিয় করছে, মনের পরে ইন্দ্রিয়কে সক্রিয় করছে এবং ইন্দ্রিয়ের মাধ্যমে মন বহির্জগৎ থেকে আনন্দ খুঁজে পাচ্ছে। এই আনন্দ হলো প্রতিবিম্বিত আনন্দ, কিন্তু আনন্দ স্বরূপ আমাদের হৃদয় গুহায় বসে রয়েছেন, তিনি হলেন শিব। শিব হচ্ছেন নিরাকার, আবার তার সাকার রূপ হল ভবশিব, যিনি কৈলাসে অবস্থান করেন। এই ওম নমঃ শিবায় হলো একটি মহামন্ত্র। এটি কিছুদিন জপ করলেই অনুভব করবেন যে আপনার অশান্ত চিত্ত শান্ত হয়ে গেছে, ইন্দ্রিয়গুলো সংযম প্রাপ্ত হয়েছে এবং সন্তোষের মাধ্যমে হৃদয়ে আস্তে আস্তে আনন্দ প্রকাশিত হচ্ছে। আশা করি আপনাদের ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ বোঝাতে পেরেছি। যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। অনেক কনফিউশন যদি থাকে তাহলে আমি আরও ডিটেলসে আরও একটি ভিডিও করব। আমার ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে কিন্তু ওম নমঃ শিবায় লেখা চাই। এবং যদি আরও এই রকম আধ্যাত্মিক জ্ঞান আপনারা পেতে চান এবং বিভিন্ন তীর্থ দর্শন করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করে রাখুন। আজকে এই পর্যন্তই। ওম নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ।